তো আমাদের পরবর্তী কাজ হচ্ছে আমরা করতেছি হচ্ছে প্রথম অধ্যায় মূলত অমূলদ সংখ্যা, পৃষ্ঠা নম্বর হচ্ছে 11। 11 পৃষ্ঠার আমি এখন কাজ 2 করব। 11 পৃষ্ঠায় দুইটা কাজ আছে, তো এখন আমি কাজ 2 করব। এর আগের ভিডিওতে আমি কাজ 1 করেছি, ঠিক আছে। যাই হোক, আমাদের যে এখানে কাজটি হলো সেটা হচ্ছে এখানে যে সংখ্যাটা আছে এর বর্গমূল আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে। তো এই জন্য আমাদের প্রথমে আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে 1.4/5, এই সংখ্যাটা আমি লিখলাম। তো এর আমাদের কি করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে। এর বর্গমূল এটা আমি লিখে নিলাম, এর উপরে বর্গমূলের যে চিহ্ন আছে রুট ওভার, সেটা আমি দিয়ে নিলাম, ঠিক আছে। তো এটা একটি মিশ্র ভগ্নাংশ, কারণ এখানে একটি পূর্ণ সংখ্যা আছে এবং একটি ভগ্নাংশ আছে। এটাকে আমাদের কি করতে হবে, অপ্রকৃততে রূপান্তর করতে হবে। এই জন্য আমি 1 আর 5 গুণ করব এবং গুণফলের সাথে এই 4 যোগ করে দিব। তাহলে 5 1 5, আর তার সাথে 4 যোগ করলে হচ্ছে 9, নিচে হর 5, 5ই থাকবে, এর উপর বর্গমূল, ঠিক আছে। এখন এখানে লক্ষণীয় বিষয়, নিচে যে 5 আছে এই 5টা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এটাকে যদি বর্গমূল করি তাহলে দশমিকে আসবে, সংখ্যাটা দশমিকে আসবে, কিন্তু হরে আমাদের দশমিক মুক্ত রাখতে হবে, হরে দশমিক রাখা যাবে না। তাহলে এই 5কে আমরা কি করব, পূর্ণবর্গ সংখ্যায় রূপান্তর করব। 5-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে আমরা পাই 25, 25 একটি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তাহলে এখন কি করব, এই 5-এর সাথে আমরা 5 গুণ করব, আর নিচে যেহেতু 5 গুণ করেছি তাহলে উপরে 9-এর সাথেও 5 গুণ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা কি পাচ্ছি, আমরা এখানে পেলাম 5 নং 45 উপরে, আর নিচে পেলাম 5 5 25, এটার উপর হচ্ছে রুট ওভার, ঠিক আছে। 25কে যদি আমি বর্গমূল করি দুইটা 5 থেকে একটা 5 পাবো, আর 45কে যদি আমি বর্গমূল করি তাহলে আমরা পাবো হচ্ছে 6.708, ঠিক আছে। তোমরা যে ক্যালকুলেটরে হিসাব করো, 45কে যদি রুট ওভার করো তাহলে এই সংখ্যাটা পাবে 6.708। এবং এই উপরের যে ভগ্নাংশ বা দশমিক সংখ্যা সেটাকে যদি আমি পূর্ণ সংখ্যা 5 দিয়ে ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে 1.342, ঠিক আছে। যেহেতু এর দশমিকের আমাদের সংখ্যাটা আসলো তাহলে আমরা লিখবো প্রায়। ওকে, তাহলে আমরা এখন বলছি কি আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে, এখানে আছে 3 দশমিক, তাহলে আমি লিখবো অতএব নির্ণয় বর্গমূল 1.34, 4-এর পরের সংখ্যা হচ্ছে 2, যদি এই 4-এর উপরে হতো পরের সংখ্যাটা, তৃতীয় সংখ্যাটা যদি 4-এর উপরে হতো তাহলে এই 4-এর সাথে 1 যোগ করে দিতাম, যেহেতু 4-এর নিচে 2 তাহলে এই 4-এর সাথে আমরা কোনো কিছু যোগ করব না, 1 যোগ করব না। তাহলে আমার 2 দশমিক স্থান পর্যন্ত মান হচ্ছে 1.34, যেহেতু দশমিক সংখ্যা তাহলে আমরা লিখবো প্রায়। এটাই হচ্ছে নির্ণয় বর্গমূল।